সবার ঊর্ধ্বে সেই নবীর মর্যাদা, আর সেই নবীকে যদি বলি ভিখারির বাচ্চা, মাওলানা হয়ে স্টেজে যদি মলি সাহেব সেজে যদি ওয়াজ করি, আর সেই নবীকে যদি বলি ভিখারির বাচ্চা, আল্লাহর ঊর্ধ্বে কথা বলা হয়েছে না হয়নি? কথা বলছেন না কেন? তাহলে প্রমাণ পেলেন তো, মাওলানা সেজে আসলে ইবলিস ওয়াজ করছে। কথা বলে না তো, বুঝতে পারছেন না ওয়াজ না নাকি? ওয়াজ করছে কে? সুরাতে ইবলিস, আসলে মাওলানা। এইগুলো ধরে ধরে যখন সমাজে আপনাদের সচেতন করানোর চেষ্টা করছি, এক শ্রেণীর মোল্লা মলি সাহেবের খুব কলেজায় ঘা লেগতেছে, ভাই ওয়াজ করছি ইবলিসের বিরুদ্ধে আর মলি সাহেবের কষ্ট হচ্ছে। আবার তো কথা নয়, এ কথা ঠিক না বলছো রে বলেন।
ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, আরো দুটো একটা কথা বলে দিই। হাদিস পাকের ভিতরে ছেলে আসলে আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, হাদিস পাকের ভিতরে পরিষ্কার পাওয়া যায়, আল্লাহ নবী জানালেন একজন মহিলার একজন মহিলার সমস্ত দেহটাকে শুধু ঢেকে রাখার নাম পর্দা নয়, একজন মহিলার জবানের পর্দা আছে। জবানের পর্দা মানে আল্লাহ নবী জানালেন, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, নারীরা কথা বলবে, নারীরা কথা বলবে, ওই কথার আওয়াজটা যেন ঘরের পাঁচিলের বাইরে না যায়, বেগানা পুরুষেরা যেন না শুনতে পায়। মহিলার গলার আওয়াজ যদি বেগানা না বেগানা পুরুষেরা শুনতে পায়, ওই নারীকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে, ওই নারীকে আল্লাহ জাহান্নামের খোরাক বানাবে। এ নজনেরা, কোন নারীর আওয়াজ, বেগানা নারীর আওয়াজ যদি কোন পৃথিবীর মাওলানা, পৃথিবীর কোন হাফেজ সাহেব, পৃথিবীর কোন ইমাম সাহেব, পৃথিবীর কোন পীর সাহেব যদি কোন বেগানা নারীর কণ্ঠস্বর আওয়াজ, কণ্ঠের আওয়াজটা যদি বারে বারে শুনতে থাকে, ওর ভিতরে জেনার গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। ওটা হলো কানের জেনা। আমি মাওলানা ওয়াজ করলাম আজকে আপনাদের মালিয়াড়িতে, পরের বছর আবার ওয়াজ করতে এলাম আর বললাম আপনাদের মালিয়াড়ির ঘরের মেয়েদের নিয়ে আসো, এখানে বসে বসে দুটো গজল কিংবা কেরাত করবে অথবা কোরআন তেলাওয়াত করবে। আপনি বলুন, আমি আগের বছরে যে ওয়াজ করে গেলাম, এ বছরে যদি সেই ওয়াজের বিরুদ্ধে আমার চরিত্র তৈরি হয়, এটা আসলে প্রকৃত পক্ষে মাওলানা না মাওলানা রূপে ইবলিস।
কথা বলছেন না কেন?
এ মাওলানা রূপে ইবলিস কাজ করছে তো, কথা বলছেন না কেন? আগের বছরে রাসূলুল্লাহর হাদিস দিয়ে বুঝিয়ে গেলাম, মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের শোনা হচ্ছে কিসের গোনা? কিসের গোনা? কানে জেনা। কিসের কিসের গোনা? কানে জেনার গোনা। ভাই আলহামদুলিল্লাহ হাদিসটা সহি, হাদিসটা সহি, কিতাবে এসেছে মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের জন্য শোনা সম্পূর্ণ হারাম। এখন যদি আমি শাহনাজ আবার এই বছরে এসে বলি, কচি তুই একটা কেরাত পড়, আচ্ছা কেরাত ছেড়ে দে, একটা গজল পড়, তাহলে আপনারা তো শ্রোতা, কথা বলছেন না কেন? আগের বছর শুনলেন হারাম, এবছর সেই হুজুর যদি এসে হালাল বানিয়ে দেয় তাহলে জানতে হবে হুজুর না বলো, এর কাছে ওহী নাজেল হচ্ছে। কথা বলছেন না কেন? আমি কি ভুল বকতিস নাকি বলেন? এর কাছে ওহী এসেছে, জিবরাইল এসেছে, জিবরাইল মারাফত ওটা চেঞ্জ করে দিয়েছে আল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আসলে মাওলানা রূপে কাজ করছে কে? এগুলো তুলে ধরলে বলছে আমাদের বিরোধিতা করছে। তুই কে? কোথাকার কে? দুটো আমরা ভাতে দে, তোর বিরোধিতা করে গেলে লাভ কি আমার? এ কথা বলছে না কেন? আমি শাহনাজ তো কথা বলবো আল্লাহর জন্য। ব্যক্তিগত আক্রমণ করলে, ব্যক্তিগতভাবে আক্রমণ করলে সে আর নিচে মাটি থাকবে না। আমি ব্যক্তিগত আক্রমণ ভালোবাসি না, শরিয়াতকে উল্টে দিলে ছাড় নেই। সেটা আমি শাহনাজ যদি অপরাধ করি অবশ্যই আপনার অধিকার আছে আমাকে শাসন করার,
কিন্তু আপনি সমাজে বড় সাজবেন, নেতা সাজবেন,
নেতা বড় সাজার মতো কাজ করছেন কোথায়? তো ছোটর মতো কাজ করছেন আপনি। কথা ঠিক না ভুল জোরে বলেন। তাই আমাদের এই মজলিস থেকে সচেতন হতে হবে। আমরা যাদের বক্তব্য শুনবো, যে হুজুর বক্তব্য দিচ্ছে ওই হুজুরটা ওই বক্তের বক্তব্যের উপরে আমল করছে কিনা।
আমির শরিয়া আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি যে সময় আলেম হয়েছিলেন উনিশ বিংশ শতাব্দী মুজাদ্দিদ আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, ওই সময়ে বহু আলেম সমাজে ছিল, হাজার হাজার আলেম ছিল। হাজার হাজার আলেম থাকার পরেও কেন দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ঘাটে সবাই বায়াত হয়েছিলেন?
সবাই আলেম বলো, আমি নাম করছি, দেখেন কতগুলো আলেমের ভিতরে যে কটা নাম করছি শুনে দেখেন বা ভেবে দেখেন আলেম ছিলেন কিনা।
বশির আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি,
যিনি শরিয়াতের পঁচিশ হাজার
কিতাব আঠারো হাজার নবীর হাদিস মুখস্থ করেছিলেন।
আলেম কথা বলছেন না কেন?
আল্লামা আল্লামা শাহ সুফি নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইলমিয়াত অর্জন করেছিলেন কোথায়? দেওবন্দ বলে একটি মাদ্রাসা রয়েছে উত্তরপ্রদেশ ইউপিতে, যিনি শিক্ষা জীবনে এলেম সঞ্চয় করেছিলেন সেখান থেকে একজন দেওবন্দের বড় মস্ত বড় একজন আলেম, শয় শয় নয় হাজার হাজার কিতাব পড়ে যিনি আলেম হয়েছে, সেই মানুষটাও তো আলেম ছিলেন। তিনিও দাদা হুজুরের হাতে বায়াত গ্রহণ করেছিলেন। একবার জোরে হবে না? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একটা দুটো নয়, আঠারোটা ভাষায় যিনি কথা বলতে পারতেন, তেরো থেকে চোদ্দটা ভাষায় যিনি এম এ করেছিলেন, তার নাম হলো ডক্টর শহীদুল্লাহ। ডক্টর শহীদুল্লাহ এত বড় হায়ার এডুকেটেড একজন মানুষ হয়ে মুজাদ্দিদ জামানের হাতে কেন বায়াত হলেন?
সুবহানাল্লাহ বলবেন। এ এ যা নাম করছি সব আলেম তো নাকি? এনারা কি শরিয়াত কম বুঝতেন? এই মানুষগুলো তো একা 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 নিজের জীবন চালনা করতে পারতেন।
কেন আবু বাকারের হাতে হাত দিতে গেলেন?
আসলে এলেম থাকলেই যে সে আল্লাহ এবং রসুলকে খুঁজে পাবে, আসলে এটা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট নয়। কেন? এলেমের সঙ্গে সঙ্গে যতটুকু এলেম সঞ্চয় করেছে তার উপরে যদি তার জীবনটা ইস্তেকামাত না দেয়, দৃঢ়তার সঙ্গে আমলিয়াতের জিন্দেগি না বানায়, ওর এলমিয়াতের এক পয়সা দাম নেই। কথা বুঝতে পারছেন না? এইগুলো সমাজকে জানাচ্ছি, এক শ্রেণীর আলেমের রাগ হচ্ছে। তা হলো হলো হক কথাটা জানাবো, তা তুই আমারে যা বলিস আর যা করিস করগে যা। আমার লক্ষ্য দুনিয়ার সমাজের বুকে বড় হুজুর হওয়া নয়, আমার লক্ষ্য আমার ভাইরা বড় কষ্ট করে মেহনত করে আমাদেরকে দাওয়াত দিয়েছে, এদের হক যেন নষ্ট না হয়।
দাওয়াত বাড়ার জন্য আল্লাহর কসম, যদি এই নিয়তে আজকে মালিয়াড়িতে জলসায় এসে থাকি, আল্লাহ জানো রাস্তাঘাটে রাস্তাঘাটে শিয়াল কুকুরের মতো মৃত্যু দান করে। জলসা বাড়ার জন্য আমি কোন স্টেজে বক্তব্য দিই না। আমার মূল মানে মাকসাদ থাকে, উদ্দেশ্য থাকে জাতি তথ্যটা যেন সঠিকটা পায়। কথা বুঝতে পারছেন না? এই মসজিদে দাওয়াত পাওয়ার লক্ষ্য নয় তো। আপনারা আমাদেরকে ভালোবেসে দাওয়াত করেছেন শরিয়াতটাকে মূল্যায়ন করার জন্য, ছেড়ে যাওয়া জিনিসটাকে ধরে নেওয়ার জন্য, তাই তো নাকি? হালাল হারাম বোঝার জন্য, আদেশ নিষেধ জানার জন্য, চলবে চলবে না এটাকে জাস্টিফাই করার জন্য আলেমরা এসছে। এ কথা ঠিক না ভুল জোরে বলে? তা সেগুলো যদি বাদ দিয়ে শুধু কাহিনী ধুনে যায় আর পরে সমালোচনা করি, তাহলে ওয়াজ করলুম কখন? আমি যে কথাগুলো বলছি এই আদেশ নিষেধ হালাল আর হারামের ভিতর দিয়ে কিন্তু কথা বলছি।
ও নজরের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানালে, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, আমার উম্মতেরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, আমার উম্মতেরা দাড়ি রাখবে, টুপি পরবে, উম্মতেরা বড় বড় মসজিদ বানাবে, আমার উম্মতেরা মসজিদ ভর্তি নামাজ আদায় করবে, মুসল্লি ভর্তি হয়ে যাবে মসজিদে, কিন্তু আল্লাহকে ভয় করনেওয়ালা মুসলমানের অভাব হয়ে যাবে। আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর তার কারণটা কি? আল্লাহ নবী বললেন, অলির রিবা, তার কারণ হয়ে যাবে সুদ।
কি বললেন? আমার উম্মতেরা এত সুদের দ্বারস্থ হবে, ঘরে ঘরে সুদ পৌঁছে যাবে। শুরু হয়েছে না হয়নি?
নামাজ আদায় করে, রোজা আদায় করে, হজ করেছে, যাকাত আদায় করে, খোঁজ নিয়ে দেখুন ওই মুসলমানের বাড়ি ঘরের মেয়েটা বোরখা পরে বন্ধনের টাকা নিতে যায়, নামাজ পড়ে, রোজা করে, হজ করেছে, যাকাত দেয়, ঘরের মহিলাদের পর্দা নশিনা করে রেখেছে, কিন্তু খোঁজ নিয়ে দেখেন সুন্দর আলিশান ঘর বানিয়েছে হোম লোনের মাধ্যমে, যেটা খারাপ। খোঁজ নিয়ে দেখুন নামাজ আদায় করে, রোজা আদায় করে, বিরাট বড় বড় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছে। খোঁজ নিয়ে দেখুন ঘরের মহিলা হেজাবে রাখে না।
ঠিক বলিস না ভুল বলিস? জোরে বলে।
বোরখা গায়ে দেওয়ার নাম শুধু পর্দা নয়, বোরখা গায়ে দেওয়ার নাম শুধু পর্দা নয়। ও পর্দা নাসিনা মা ও বোনেরা, বোরখা পরা, বোরখাটা হলো একটা লেবাস, একটা ড্রেস, একটা লেবাস। ওটা তুই পরতেও পারিস, নাও পরতে পারিস। শরীয়তের বিধান হলো তোমার গায়েতে এমন একটা কাপড় জড়াও, এমন একটা কাপড় জড়াও, গোটা শরীরটাকে ঢেকে রাখবে। পাশাপাশি পাশাপাশি বেগানা পুরুষ যেন তোমার প্রতি আকৃষ্ট না হয়, তার সাথে সাথে তোমাকেও সচেতন হতে হবে, তোমার চোখকে অবনত করতে হবে। তুমি বোরখাও পরো, আবার মোবাইলে সিনেমা দেখো, তুমি বোরখাও পরো, আবার হিন্দি গানের পাগল হও, ওটা তোমার জন্য পর্দা হলো না, ওটা তোমার গোপাল জর্দা।
কি বলেছি বাপ? বলো বলো বলো। ওটা পর্দা না, ওটা হচ্ছে জর্দা।
আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর আমার আল্লাহ নবী পাক বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাক বিবিকে নিয়ে আমাদের আম্মা জান আম্মা জানকে নিয়ে বসে আছে একদিন দুপুর বেলা। হঠাৎ দেখতে পাওয়া যায় আল্লাহ নবী বললেন, আয়েশা ওই দেখো আমার সাহাবী আসছে, আমার অন্ধ সাহাবী আসছে, তুমি পর্দার আড়ালে চলে যাও, অন্ধর মহলে চলে যাও। আম্মা জান হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন আত্মীয়, হুজুর আমার অন্ধ। আল্লাহ নবী বললেন, আয়েশা, ও বিবি আয়েশা, পর্দার আড়ালে চলে যাও, অন্দর মহলে চলে যাও। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ওই সাহাবী তো অন্ধ, চোখে দেখতে পান না। হুজুর তাহলে আমি এখানে চুপটি মেরে বসে যদি থাকি, মুখে জবানে যদি আওয়াজ না করি, অসুবিধা কোথায়? আল্লাহ নবীর চেহারা মোবারক লাল হয়ে গেল। আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি এই মুহূর্তে যদি পর্দা নাসিনা না হও, এই মুহূর্তে যদি অন্দর মহলে না যাও, আমি রাসূলুল্লাহ ঘর ছেড়ে চলে যাব।
সুবহানাল্লাহ বলবেন না? একবার জোরে বলবেন না? নবীর বিবি, বিশ্ব নবীর পাক বিবি আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ আদর করে ডাকতেন, ও আমার আয়েশাতুল হুমারা, ও আমার টুকটুকে বিবি। তাহলে কত যত্নের জিনিস ছিল, কথা বলছেন না কেন? সেই নবী, সেই বিশ্ব নবী নিজের স্ত্রীকে বললেন, আড়ালে চলে যাও, আমার অন্ধ সাহাবী আসে। কানা না বলো, কানা মানে দেখতে পায়, ও সকাল বিকাল রাত দিন বোঝে, আর অন্ধ মানে টোটাল সমান। কথা বলছেন না কেন? টোটালটাই সমান। বিশ্বনবীর অন্ধ সাহাবী আসছে, তাহলে তো পর্দার আড়ালে যাবার কোনো প্রশ্নই নেই। মজার বিষয় এখান থেকে পাবেন।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা বোনেরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় খেয়ে গেলেন, আল্লাহ নবী রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, আয়েশা কোনো কথা নয়, আমি চলে যাব। আল্লাহ নবীর এই কথা শুনে আমি আয়েশা ঘরেতে ঢুকে গেলাম।
একবার জোরে হবে না?
একবার জোরে হবে না? আল্লাহ নবী, আল্লাহ নবী দরবারে সাহাবী হুজুর আসলেন, আমি আয়েশা শুনতে লাগলাম, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আল্লাহ নবী সালামের জবাব দিয়ে বললেন, এসো ও আমার সাহাবী, কেন এলে বাবা, কি হয়েছে তোমার? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অন্ধ, দুই চোখে দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনার মসজিদুন নবী শরীফ থেকে আমার বাড়িটা খানিকটা দূরে, অনেকটাই দূরে, ওখানে আজান শুনে আমি জমাতে যে এসে নামাজ আদায় করব পজিশন নাই, আমাকে অন্ধ আল্লাহ বানিয়েছে, আমি অন্ধ, হেঁটে হেঁটে টুক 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 করে মদিনার মসজিদে যখন আসি, দেখি আমি দু রাকাত হয়ে গিয়েছে, তিন রাকাত হয়ে গিয়েছে, আমি পূর্ণ জামাত চাইছি পাই না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার জন্য কি কোনো রুখসত আছে?
হুজুর আমি ওখান থেকে বাড়ি থেকে আসতে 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 অনেক কষ্ট করে আমি আসি, হুজুর আমার জন্য কি কোনো ছাড় আছে? আমি তো অন্ধ। বিশ্বনবী বললেন, ছাড় তো থাকার কথা, তুমি যে সাহাবী অন্ধ, ছাড় তো থাকার কথা। তবে সাহাবী আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি আজান শুনতে পাও? এই শুনছেন তো?
নবী আমার দীন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলে, ও আমার সাহাবী বাবা তুমি আযান শুনতে পাও? মসজিদের আযান কি তোমার কানে আসে? ভাই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আযান শুনি, শুধু আযান শুনি না, আযানেরও জবাব দিয়ে থাকি।
একবার জোরে হবে না? আজানটা শুধু শুনি না ইয়া রাসূলুল্লাহ, আমি আজান শুনে আজানের জবাবও দিই। সুবহানাল্লাহ বলে। আজকে মুসলমানের আজান হলে গল্পে ব্যস্ত।
এই সোনার মানিকরা সবাই কি করতেছে? কমিটি ডিস্টার্ব হচ্ছে। আমরা আজান শুনে জবাব দেই তো? দেন দেন। আজান শুনে যদি জবাব না দেন কাবিরা গুনাহ হবে বলো। আপনার এলাকার মসজিদের আজান হলে আজানটা কানে আসলেই আপনি আজানের জবাব দেবেন, কারণ আজানের জবাব দেওয়া হলো ওয়াজিব।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, বাবা সাহাবী, ও আমার সাহাবী রে, তুমি আযান শুনতে পাও? হায়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আযান শুনতে পাই। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী রে, আযান যেহেতু কানে শুনতে পাও, মসজিদে এসে নামাজ পড়া লাগবে।
জোরে বলুন না,
একবার জোরে হবে না?
অন্ধের জন্য যদি মসজিদে আসা শরিয়াতের হুকুম হয়ে থাকে, আমরা যারা চোখওয়ালা, বাড়ির পাশে মসজিদ, মসজিদের কোনো খোঁজ খবর নেই নেই পাঁচ ওয়াক্ত, মার বাড়বে না কমবে? কথা বলে না তো।